আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে দ্বিতীয় শ্রেণীর অধ্যায়-২ 51 পৃষ্ঠার বিয়োগ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে ১ নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে আছে ১-এর ১ নং প্রশ্নটি 97 উপরে এবং নিচে আছে 59। তো এই 97-এর মধ্যে একক হচ্ছে ডান পাশের 7। আমরা জানি একক ডান পাশের সংখ্যা হয়, তো একক হচ্ছে ডান পাশের সংখ্যা আর 7 আর দশক হচ্ছে 9, আর নিচে একক হচ্ছে 9 এবং দশক হচ্ছে 5। তো এককের নিচে একক একক যোগ, একক থেকে একক বিয়োগ করব এবং দশক থেকে দশক বিয়োগ করব। তো প্রথমে উপরে আছে 7 আর নিচে আছে 9। তো উপরের সংখ্যা ছোট, বিয়োগের সময় উপরের সংখ্যা ছোট থাকলে সেটা যদি 7 থাকে তাহলে তাকে 17 ধরতে হয়। 17 থেকে 9 বিয়োগ করলে হয় হচ্ছে 8। তো 8 হাতে আছে 1, যেহেতু 7কে 17 ধরেছি তো হাতে 1 আছে, একটা যাবে নিচে এসে, তো 5-এর সাথে ওই হাতের একটা যোগ হবে, 5 আর হাতের 1 হয় হচ্ছে 6। তো 9 থেকে 6 বিয়োগ করব তাহলে হয় হচ্ছে 3। 9 থেকে 6 বিয়োগ করলে 3 হয়, অর্থাৎ 97 থেকে 59 বিয়োগ করলে হবে হচ্ছে 38। এখন 2 নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে উপরে 71, নিচে হচ্ছে 44। তো এখানে একক হচ্ছে 1 উপরে আর নিচে হচ্ছে 4। উপরের সংখ্যা 1, এটা কিন্তু ছোট আর নিচের সংখ্যাটা কিন্তু বড়। তো যেহেতু উপরে 1 আছে, বিয়োগের সময় ছোট থাকলে 1কে 11 ধরবো। 11 থেকে 4 বাদ দিলে হবে হচ্ছে 7। যেহেতু 1কে 11 ধরেছি, কোনো কিছু ধরলে হাতে 1 থাকে, একটা এই নিচেরটার সাথে যায় যোগ হয়ে যাবে। তো 5 আর হাতে 4 আর হাতের 1 হয় হচ্ছে 5। তো উপরে 7 আর নিচে হচ্ছে 5। 7 থেকে 5 বিয়োগ করলে হয় হচ্ছে 2, অর্থাৎ 71 থেকে 44 বিয়োগ করলে হবে হচ্ছে 27। তারপর হচ্ছে 3 নং প্রশ্নটি সমাধান করব। উপরে আছে 75, নিচে হচ্ছে 47। উপরে 5, এটা ছোটো আর নিচেরটা হচ্ছে বড়। তো উপরে 5 থাকলে তাকে 15 ধরতে হয়। 15 থেকে 7 বাদ দিলে হবে হচ্ছে 8, হাতে আছে 1, কারণ হচ্ছে 5কে 15 ধরেছি, কোনো কিছু ধরলে হাতে 1 থাকে, একটা যাবে নিচের সাথে, তো নিচে যায় ওই যা থাকবে তার সাথে যোগ হয়ে যায়। 4 আর হাতের 1 হয় হচ্ছে 5, 7 থেকে 5 বাদ দিলে হয় হচ্ছে 2। তো এটা 75 থেকে 47 বিয়োগ করলে উত্তর হবে হচ্ছে 28। এখন হচ্ছে 4 নং প্রশ্নটি সমাধান করব। উপরে আছে 60, নিচে হচ্ছে 53, উপরে আছে 0, নিচে আছে 3 এককের ঘরে। তো উপরের সংখ্যা যেহেতু ছোট, 0 থাকলে তাকে 10 ধরতে হয়। 10 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 7। যেহেতু 0কে 10 ধরেছি তাহলে হাতে আছে 1, 1 যাবে নিচেরটায়। তো 5 আর হাতের 1 হয় 6, 6 থেকে 6 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো 0 দিলেও হবে না দিলেও হবে, আমরা দিয়ে দিচ্ছি। তো 60 থেকে 53 বিয়োগ করলে হবে হচ্ছে 7। তারপর হচ্ছে 5 নং প্রশ্নটি, উপরে আছে 70, নিচে আছে 22। তো উপরে এককের ঘরে 0 আছে আর এখানে আছে 2। যেহেতু উপরেরটা 0, বিয়োগের ছোট, উপরে বিয়োগের সময় উপরের সংখ্যা ছোট হইলে 0 থাকলে তাকে 10 ধরতে হয়। তো 10 থেকে 2 বাদ দিলে হবে হচ্ছে 10 থেকে 2 বাদ দিলে হবে হচ্ছে 8। যেহেতু 0কে 10 ধরেছি, হাতে আছে 1, 1 যাবে নিচের ঘরে, 2 আর হাতের 1 হয় হচ্ছে 3, 7 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 4, অর্থাৎ 70 থেকে 22 বিয়োগ করলে হবে হচ্ছে 48। তো এখন হচ্ছে 2 নং প্রশ্নটি সমাধান করব। তো 2 নংয়ে আছে পাশাপাশি বিয়োগ করব।
তো এখানে আছে ১ নম্বরে 32 বিয়োগ 15। তো এটাকে প্রথম সংখ্যা ধরবো পুরোটাকে, আর এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা ধরবো। তো এই 32-এর মধ্যে ডান পাশের যে 2 আছে সেটা হচ্ছে একক, আর এখানে 15-র মধ্যে যে ডান পাশে 5 আছে সেটা হচ্ছে একক। তো এখন এটাকে ধরবো উপরের সংখ্যা আর 15কে ধরবো নিচের সংখ্যা। তাহলে এককের ঘরে আছে 2 উপরে, আর এটা হচ্ছে নিচে আছে 5। তো উপরের সংখ্যা ছোট, তাহলে 2 থাকলে তাকে 12 ধরতে হয়, আমরা পড়েছিলাম। তো 12 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 7। যেহেতু এককের ঘর একটু ডান পাশে লিখবো, আর যেহেতু 2কে 12 ধরেছিলাম তো হাতে আছে 1, 1 যাবে হচ্ছে এই নিচের ঘরের দ্বিতীয়টায়, অর্থাৎ দশকের ঘরে যাবে। তো 1 আর হাতের 1 হয় হচ্ছে 2, তো 3 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 1, অর্থাৎ 32 থেকে 15 বিয়োগ করলে হবে হচ্ছে 17। তারপর 2 নং প্রশ্নটি আছে 85 বিয়োগ 47। তো এককের ঘরে আছে 5, এখানে আছে 7, এককের ঘরে 5টা ছোটো আর এককের ঘরে 7টা এটা বড় নিচের সংখ্যা। তো 5কে ধরবো 15, 15 থেকে 7 বিয়োগ করলে হবে হচ্ছে 8, যেহেতু 5কে 15 ধরেছি হাতে আছে 1, 1 যাবে হচ্ছে নিচের ঘরে, 4 আর হাতের 1 হচ্ছে 5, 8 থেকে 5 বিয়োগ করলে হবে হচ্ছে 3। তো 85 থেকে 47 বিয়োগ করলে হয় হচ্ছে 38। তারপর 3 নং প্রশ্নটি সমাধান করব। তো 3 নং প্রশ্নটি আছে 64 বিয়োগ 27। তো এককের ঘরে আছে 4 আর এখানে আছে এককের ঘরে 7, যেহেতু এটা ছোট তাহলে হচ্ছে 4কে ধরবো হচ্ছে 14, 14 থেকে 7 বিয়োগ করলে হবে হচ্ছে 7, হাতে আছে 1, 1 যাবে হচ্ছে 2-এর সাথে, 2 আর হাতের 1 হয় 3, 6 থেকে 3 বাদ দিলে হবে হচ্ছে 3, অর্থাৎ 64 থেকে 27 বিয়োগ করলে হবে হচ্ছে 37। তারপর হচ্ছে 4 নং প্রশ্নটি সমাধান করব, 92 থেকে 23 বিয়োগ করব। তো উপরে আছে এটা হচ্ছে 2 আর নিচে আছে এখানে 3 এককের ঘরে। তো 2 যেহেতু ছোট তাহলে ধরবো হচ্ছে 12, তো 12 থেকে 3 বিয়োগ করলে হবে হচ্ছে 9, যেহেতু 2কে 12 ধরেছি তো হাতে আছে 1, 1 যাবে হচ্ছে 2-এর সাথে, 2 আর হাতের 1 হয় 3, 9 থেকে 3 বাদ দিলে হবে হচ্ছে 6, অর্থাৎ 92 থেকে 23 বিয়োগ করলে হবে হচ্ছে 69। তো এটা হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান।